কলকাতায় এসেছি বেশ কিছুদিন হলো, আর এই গত সপ্তাহটা গেল পুরোটাই কেনাকাটি করতে করতে। আপনাদের তো আগেই বলেছিলাম যে আমাদের এবছর কলকাতায় আসার মেইন কারণ হচ্ছে আমাদের গোল্লাবাবুর অন্নপ্রাশন। তাহলে আবার একটা নতুন দিনে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের কলকাতা সিরিজের আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি কলকাতা থেকে বলছি দেবিকা। আমার বাড়িতে এসেছি তা তো প্রায় দু সপ্তাহ হয়ে গেল, আর আসার পর থেকেই ব্যস্ততা একেবারে তুঙ্গে। মায়ের সাথে বেরিয়ে পড়ছি নিমন্ত্রণ করতে, কারণ আমি আসার আগে মা একেবারেই কোনো নিমন্ত্রণ করা শুরু করেনি। আমাকে নিয়ে সব নিমন্ত্রণগুলো সারবে বলে সবই বাকি রয়ে গেছে, তো একে একে সেগুলো শেষ করলাম, আর ফাঁকে নিজেদের কেনাকাটিগুলোও সেরে ফেললাম। প্রায় আড়াই বছর ধরে কোনো শাড়ি টাড়ি তো কেনাকাটি হয়নি, তো এসে অনুষ্ঠানে পরবো বলে আমাদের অনেক কিছুই কেনাকাটি ছিল। প্রথমেই কেনাকাটি স্টার্ট করলাম আমার আর মায়ের শাড়ি দিয়ে। আমার একটা লিনেন আর আমার আর মায়ের জন্য দুটো তসর, সব নিয়ে পড়লো আমাদের ওই কুড়ি হাজার টাকার মতন। বেশি কোথাও ঘোরাঘুরি করিনি, একেবারে চলে গেছিলাম প্রিয়গোপাল বিষয়ীতে, সেখানেই পছন্দ হয়ে গেল তো সেখান থেকেই নিয়ে নিলাম। এই দেখুন, এটা আমার লিনেন শাড়িটা, আর তার সাথে আমি নিয়েছি একটা তসরের শাড়ি, আর মায়ের জন্য নিয়েছি একটা তসর। আমাদের শাড়িগুলো কীরকম হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আসলে প্রথমেই আমাদের শাড়িগুলো কেনার তোড়জোড় কারণ হচ্ছে ব্লাউজগুলো তো কেউ বানিয়ে দেবে না, কারণ এসেছি তো বেশ দেরিতে, অনুষ্ঠানটা তো একেবারে ঘাড়ের ওপর রয়েছে। যদিও মা আগে থেকেই রিকোয়েস্ট করে রেখেছে আমাদের বাড়ির পাশেই একটি দোকানে, তারা সময় মতো ব্লাউজগুলো বানিয়ে দেবে বলেছে বলে তাও একটু স্বস্তি পাওয়া গেছে। আজ শুক্রবার সকাল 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 উঠেই বেরিয়ে পড়েছি কোথায় জানেন? সিনেমা দেখতে। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি জানেন তো ভীষণ পাগল। কলকাতায় থাকতো টাইম জ্ঞানের কিন্তু কোনো হিসাব ছিল না, যখন মনে হতো তখন চলে যেতাম সিনেমা দেখতে। ওই যে আমি আমার ভিডিওগুলোতে বলি না, জয়েন্ট ফ্যামিলির পজিটিভ সাইডগুলো বেশি। আসলে আমার জয়েন্ট ফ্যামিলি থাকায় বেশিরভাগ ক্ষেত্রেই চিনি বা মিঠি যতই ছোট থাকুক না কেন ওদের বাড়িতে রেখে আমি আর অয়ন কত যে সিনেমা দেখেছি আর কত যে নাইট শো দেখেছি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। অয়ন রাত্রিবেলায় অফিস থেকে আসতো ধরুন দশটার সময়, এগারোটার সময় আমরা বেরিয়ে পড়তাম সিনেমা দেখতে, আর রাত্রিবেলা বাড়িতে ঢুকতাম একটা দেড়টা নাগাদ। আর লন্ডনে যাওয়ার পর সেই সব গল্প তো হয়ে গেছিলো অতীত। তার কারণ হচ্ছে ওখানে বাচ্চাদের তো বয়স লিমিট থাকে, চার বছরের ছোট বাচ্চাদের নিয়ে সিনেমা হলে ঢোকাটা সবসময় অ্যালাউ থাকে না, তার জন্য আমাদের কিন্তু সিনেমা দেখতে সেভাবে যাওয়া হয়নি। আর এখানে এসে সেই সুযোগ পেয়ে হাতছাড়া করা যায় বলুন? সকাল সকালই বেরিয়ে পড়েছি তাই সিনেমা দেখতে, কারণ মিঠি তো রাত্রিবেলা থেকেই বায়না ধরেছিল যাবে বলে, তো ও স্নেহার কাছে রয়েছে আর আমরা ওর ঘুমন্ত অবস্থাতেই বেরিয়ে চলে এসেছি সিনেমা দেখতে।
তবে আমরা আজকে কী সিনেমা দেখতে এসেছি, সিনেমার নামটা কিন্তু আমি আপনাদের বলবো না। সিনেমার কিছু ক্লিপিং আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু গেস করে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমরা কি সিনেমা দেখতে এসেছি। আর দেখি তো আপনারা বলতে পারেন কি না যে আজকে আমরা কোথায় সিনেমা দেখতে এসেছি।
लो फिर आ गया ये, पता नहीं क्या करेगा अब।
भैरवा उठो, क्या कमाल का बिल्डअप दिया था यार।
गुरु द्रोण का।
সিনেমার হাফ টাইম তো হয়ে গেছে, আর এখন পপকর্ন তো মাস্ট। তো পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। আমার গলার অবস্থা খুব খারাপ, কিন্তু এই বরফ দেওয়া কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা সেটা তো একেবারে সিনেমা দেখতে আসলে ম্যান্ডেটারি। তবে আমি একটু রেখে রেখে খেলাম, কারণ অলরেডি আমার প্রচণ্ডভাবে গলা বসে গেছে। মুভিটা খুব ভালো লাগলো, কিন্তু ছোট গল্পের মতন লাগছে জানেন, শেষ হয়েও যেন হইল না শেষ। পরের পার্ট তো অবশ্যই আসবে। লন্ডনে যদি সিনেমাটা আসে তো সময় সুযোগ হলে অবশ্যই দেখার চেষ্টা করব, না হলে শেষ রক্ষা তো আছে ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে আসলেই না হলে দেখে নেব। দেখছেন অবস্থা, এত বড় পপকর্নের বাকেট নেওয়া হয়েছে যে আমরা চারজন মিলে খেয়েও শেষ করতে পারিনি। মুভিটা বেশ বড় ছিল, তার জন্য এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো চলুন এবার বাড়ির পথে যাওয়া যাক। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলে বেরোতে হবে চিনি মিঠির জামা কাপড় কেনার জন্য। সন্ধেবেলায় আবার বেরিয়ে পড়েছি প্যান্টালুন্সের উদ্দেশ্যে, যাব সাউথ সিটি। আসলে জানেন তো এক কাণ্ড ঘটেছে। চিনি মিঠির জন্য তো গত দু আড়াই বছর ধরে ট্র্যাডিশনাল কোনো ড্রেসপত্র কেনা হয়নি, যা কেনা হয়েছে তা তো লন্ডনে কেনা হয়েছে। আর সেই সমস্ত ড্রেসপত্র সে তো বলতে পারেন সবই ওয়েস্টার্ন, আর সামনে তো অনুষ্ঠান, সমস্ত ট্র্যাডিশনাল ড্রেসগুলো দেখছি সব ছোট হয়ে গেছে। তো এবার কেনা ছাড়া তো উপায় নেই, তাই জন্যই তড়িঘড়ি চলে আসলাম প্যান্টালুন্সে। আর সত্যি কথা বলতে লন্ডনে তো যে কোনো বাঙালি অনুষ্ঠান আর ওই পুজো, তাছাড়া ট্র্যাডিশনাল জামাকাপড় তো সেভাবে পরা হয় না, আর বেশিরভাগ সময়টাই তো একেবারে সোয়েটারে মোড়া। তার জন্য জামাকাপড় যে কিনবো তার তোড়জোড়ও অত বেশি কিছু থাকে না। তো যাই হোক, আজকে আসা হলো, দেখা যাক এখানে যদি সমস্ত কিছু পাওয়া যায় চিনিমিঠির জন্য, আর কোথাও ঘুরতে হবে না।
জানেন তো, এখানে এসে আরেক ঘটনা ঘটেছে। বাচ্চাদের সেকশনে গিয়ে দেখছি কোনো জামা কাপড়ে কিন্তু চিনির হচ্ছে না। লাস্টে বড়দের সেকশনের এস সাইজটা নিয়ে দেখছি চিনির একেবারে ফিট। এখন দেখছি আমার চিনি এখন যেন একেবারে লেডি হয়ে গেছে। সত্যি কি অদ্ভুত না, বাচ্চারা চোখের সামনে দেখতে দেখতে কত বড় হয়ে যায়। সেই দিনকে ছোট্ট চিনি আজকে কত বড় হয়ে গেল। চিনির জন্য নিলাম ওই হলুদ আর পিঙ্ক কালারের সারারা সেটটা। দেখতে তো চুড়িদারের মতোই, বললো ওটাকে সারারা বলে। তো যাই হোক, দেখতে বেশ সুন্দর। আর সাথে নিলাম এই টপটা। আসলে এখন তো আবার চিনি রানী সরস্বতী পূজা হলে শাড়িও পরে, তার জন্যই এই টপটা নিয়ে নেওয়া। আর সাথে মিঠির জন্য নিলাম একটা লেহেঙ্গা। চলুন বাড়ি গিয়ে সব কিছু পরিয়ে আপনাদের দেখাচ্ছি। এত বছর পর প্যান্টালুন্সে এসে দেখলাম কালেকশনগুলো কিন্তু বেশ ভালো। যাওয়ার আগে ইচ্ছে আছে আরেকবার এখান থেকে ঘুরে যাব, যদি কিছু পছন্দ হয় নিয়ে যাব। তার কারণ হলো সামনেই তো পুজো, আর লন্ডনে হন্সলোর কাছাকাছি বেশ ভালো ভালো কিছু পুজো হয়। গত বছর তো আমার শরীরটা খারাপ ছিল তাই ঘুরতে পারিনি। এবার ইচ্ছে আছে আশেপাশের সমস্ত পুজোগুলো একটু ঘুরে ঘুরে দেখব। এতক্ষণ তো ছিলাম মলের ভেতরে, বেরিয়ে দেখছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, একেবারে চারদিকে জলে কাদায় যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, এবার আস্তে আস্তে বাড়ি যাই। বাড়িতে ফিরে আমার দুই কন্যাকে ড্রেস দুটো পরিয়ে একটু ট্রায়াল দিলাম। ড্রেস দুটো দুই বোনকে কেমন মানিয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজ শনিবার সকাল, ঘুম থেকে উঠেই দেখছি ব্রেকফাস্ট একেবারে রেডি। বিনাদি এসেই বানিয়ে ফেলেছে চাউমিন। আর ব্রেকফাস্ট করেই আমি আর অয়ন বেরিয়ে পড়লাম গাদাখানিক কাজ নিয়ে। অয়নের কয়েকটা চশমা বানানো ছিল, আর গোল্লার অন্নপ্রাশনে ইচ্ছে আছে বাড়ির ছেলেদের জন্য, মানে বাবা অয়ন আর ভাইয়ের জন্য ধুতি পাঞ্জাবি কিনবো, তো সেটার সাথে পরার জন্য জুতোও কিনতে হবে। সঙ্গে চিনি মিঠির জন্য ট্র্যাডিশনাল শুজ নিয়ে নিলাম। আর জানেন, কলকাতায় থাকতে এই দাদার দোকান থেকে আমরা প্রচুর জুতো কিনেছি। এই দোকানটা বাঘাযতীন আর আই ব্লকের একদম মাঝখানে অবস্থিত এবং জুতোর কালেকশন বেশ ভালো। আর সাথে দাদার ব্যবহার এত ভালো যে আপনাদের কি বলবো, এতদিন পরে গেছি কিন্তু ঠিক আমাদের মনে রেখেছে। আর সাথে যাওয়ার ছিল সোনার দোকানে। আসলে কলকাতায় আসার পর বেশ কিছু জিনিস রিপেয়ারিংয়ের জন্যও দিয়েছিলাম, সাথে কিছু বানাতেও দিয়েছি, তো সেইগুলোই আজকে আনার ছিল। আমরা বাড়িতে চলে এসেছি। এই দেখুন, একই রকম দেখতে দুটো গিনির আংটি বানিয়েছি আমার জন্য আর মায়ের জন্য। আর এটা হলো আমাদের গোল্লাবাবুর ব্রেসলেট। আর আমার এই আংটিটা দিয়েছিলাম রিপেয়ারিংয়ের জন্য, পুরো ভেঙে গেছিল জানেন। ওই যে বলছিলাম না বাড়ির ছেলেদের জন্য পাঞ্জাবি কিনতে যাব, তো যাওয়ার পথে মাকে অফিস থেকে তুলে নিয়ে তারপরে গড়িয়াহাট যাব, তাই জন্য ভাবলাম একটু আগে ভাগেই বেরিয়ে যাই আর এই দোকানটা থেকে একটু চা আর সঙ্গে নিমকি খাই। পুরোনো দিনের স্মৃতিগুলো একটু রোমন্থনও করা যাবে। কলকাতায় থাকতে উইকেন্ডে ফাঁক পেলেই আমরা চলে আসতাম এখানে চা আর নিমকি খেতে। আসলে এতগুলো দিন পর আমরা কলকাতায় ঘোরাঘুরি করছি তো সবই যেন মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। আমরা মায়ের অফিসের সামনে পৌঁছেও গেছি, মাকে তুলেও নিয়েছি। চলুন এবার পাঞ্জাবির দোকানে যাব। পাঞ্জাবি কেনার জন্য চলে এসেছি নিউ পাঞ্জাবি স্টোর্স গড়িয়াহাটে। আমরা কিন্তু বরাবরই বাড়ির যে কোনো অনুষ্ঠানে বা পুজোতে যে কোনো সময় পাঞ্জাবি কেনার জন্য এই দোকানটাতেই আসি বারবার। এখানকার পাঞ্জাবির কালেকশনগুলো যেরকম ভালো, দামটাও কিন্তু বেশ রিজনেবল। অয়নের জন্য এই পাঞ্জাবিটা পছন্দ করেছি, সঙ্গে লাল ধুতি নিয়েছি। ধুতি তো একেবারেই পরতে চাইছিল না, তবে আমার আর মায়ের জোড়াজোড়িতে শেষ পর্যন্ত দেখলাম রাজি হয়ে গেছে। সাথে বাবার জন্য নিয়েছিলাম সাদা আর কালোর এই ধুতির সেটটা আর পাঞ্জাবিটা, আর ভাইয়ের জন্য নিয়েছিলাম অ্যাশ কালারের ধুতি পাঞ্জাবির সেটটা।
ওই সামনে
দেখি কি কেনা হলো আজকে? পাঞ্জাবি।
পাঞ্জাবি ইয়ে গোল্লার বিয়ে।
আমরা এখন বাড়ির পথে। বাড়ি গিয়ে একটু চা টা খেতে হবে। অলরেডি কিন্তু স্নেহা আর ভাই চা টা করে বসে আছে। রাস্তায় অন্ততপক্ষে চার পাঁচবার তো ফোন এসেই গেছে যে আমরা কখন পৌঁছচ্ছি। এরপরে একসাথে বসে চা খাওয়া হবে। ওমা, বাড়ি ফিরে দেখছি দারুণ আয়োজন, দেশি মুরগির ঝোল রান্না হচ্ছে। বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছি গন্ধে যেন একেবারে মমা করছে। কলকাতায় আসার পর ননস্টপ খাওয়া দাওয়া চলছে, খেতে খেতে যেন একেবারে আমরা হাঁপিয়ে উঠেছি এবার। এখন আমাদের ডিঙ্গোবাবুর খাওয়ার সময়। আমাদের ডিঙ্গো কি খায় জানেন? কাজু বাদাম, আখরোট আর পালং পাতা। জানেন তো, আমরা কিন্তু ডিঙ্গোর জন্য লন্ডন থেকে এক কৌটো কাজু বাদাম আর আখরোট নিয়ে এসেছি। এখন প্রায় রাত দেড়টা বাজতে চলেছে। আমাদের আবার নতুন করে সিনেমা দেখার আসর বসেছে। আমরা দেখতে বসেছি কাকুদা। দেখছেন অবস্থা গোল্লা আর মিঠির, কারোর চোখে এক বিন্দু ঘুম নেই। আজ করা হচ্ছে আলুর পরোটা। এই যে আজ রবিবার সকাল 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 ঘুম থেকে উঠে দেখছি বিনাদি ময়দা টয়দা মেখে একদম রেডি। আমি বললাম আজ আর পরোটা করে কাজ নেই, একটু আলু সেদ্ধ বসাও, আজ একটু আলুর পরোটা খাওয়া যাক। তো আমি আর বিনাদি মিলে সকালবেলার ব্রেকফাস্ট আজকে সবার জন্য আলুর পরোটাই বানিয়ে ফেললাম।
আজ সকালে আর কোথাও বেরোনোর ঝামেলা রাখিনি, কারণ বিকেলবেলা আমাদের ছোট মামার বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। তো ছাদে জামা কাপড় নিতে এসে দেখছি মায়ের ছাদ বাগানে বেশ কিছু ফুল ফুটেছে। রাতে যেহেতু রয়েছে নিমন্ত্রণ, তাই দুপুরের খাবারটা ছিল একেবারে সাদামাটা। ভাত, ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। ও ভুলেই গেছিলাম, তার সাথে ছিল ভাইয়ের তৈরি স্পেশাল বেগুনি। কলকাতায় আসার পর আমাদের পেটের অবস্থা কিন্তু ভীষণ শোচনীয়। বাড়িতে তো ভালো মন্দ খাবার দাবার হচ্ছেই, তার সাথে কোথাও না কোথাও প্রতি সপ্তাহে নিমন্ত্রণ থাকছেই। আজ ভিডিওর শুরুতেই তো আপনাদের বললাম আজ আমাদের ছোট মামাদের বাড়িতে নিমন্ত্রণ। এই দেখছেন পুজোর জন্য বাঁশও পড়ে গেছে। সন্তোষপুর লেকপল্লির যে পুজোটা হয় ঠিক তার পিছনেই হচ্ছে ছোট মামাদের বাড়িটা। পুজোর তো মাত্র আর কটা দিন বাকি। এয়ারপোর্ট থেকে বাড়িতে আসার সময় দেখছিলাম রাস্তায় রাস্তায় বাঁশ বাঁধাও শুরু হয়ে গেছে। কিন্তু এসব দেখে মনে কিন্তু একটু আফসোস হয়ই, জানেন তো। পুজোটার ঠিক আগেই কলকাতা ছেড়ে চলে যেতেই হবে, সেটা তো বাধ্যতামূলক। তার কারণ ওদিকে চিনিমিঠির স্কুলও তো স্টার্ট হয়ে যাবে। তবে একটা কিন্তু মনে শান্তি, আমার বাড়ির সামনে মানে হন্সলোর যে প্রবাসীর পুজোটা হয় সেটা তো জানেনই, আমার বাড়ির একদম কাছে। সেখানে কিন্তু মোটামুটি পুজোতে আমাদের সময় কেটে যায়। তবে হ্যাঁ, পরিবার পরিজনকে প্রচণ্ডভাবে মিস করি এই সময়টা। আমার ভিডিও চলছে, চলো চলো চলো।
ও মা গো,
এইটা তো ওমা, হ্যাঁ আমার মনে আছে, বললেই হলো। আমি চিনি, আমি একদম চিনি।
কত বড় হয়ে গেছে। চলো চলো চলো। আর চিনি তো এসে
লেডি।
দেখি তো, তোমরা এদিকে ঘুরতে গেছো, ওদিকে ঘুরতে গেছো, সব দেখি তো, মাঝে মাঝে চালিয়েই দেখি।
I can't see.
হ্যাঁ।
I can't see.
ছোট মামির বাড়িতে এসে একদম মনে হচ্ছে না যে এতদিন পরে এসেছি। যেই রকম সুন্দর করে সাজানো থাকতো ঠিক একই রকম সুন্দর করে সাজানো রয়েছে। আর ইনি হলেন ছোট মামির গোপু সোনা। জন্মাষ্টমীর সময় কতবার মামির বাড়িতে এসেছি। তবে এই ছাদ বাগানটা কিন্তু নতুন সংযোজন। আমরা চারজন আগে পৌঁছে গেলেও স্নেহা, ভাই, মা, বাবা আর আমাদের গোল্লা সোনা এসছে অনেকটা পরে। তো যাই হোক, সবাই আসার পর বসে গেছে তো একেবারে চাঁদের হাট। গল্প গুজব আড্ডা সব কিছুর পর চলে এসেছে রাতের খাওয়া দাওয়ার পালা। এই দেখছেন আমার বাড়ির তিন কচি কাঁচা।
আজ রাতের ডিনারের মেনুতে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন কষা, আর সাথে ছিল স্যালাড। একে তো এতদিন পরে আসা, তার মধ্যে জমেছিল তো অনেক গল্প, আর সেই গল্প করতে করতেই হয়ে গেল অনেকটা দেরি। যাই হোক, আমরা এখন বাচ্চা কাচ্চা নিয়ে খেতে বসে গেছি। এর পরের ব্যাচে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ির পথে যাব। একে তো এতদিন পরে এসেছি, তার জন্য তো একটা আসার ব্যাপার ছিলই মামার বাড়িতে। আর আরেকটা বিশেষ কারণ ছিল গোল্লাবাবুর অন্নপ্রাশনের নিমন্ত্রণ করার জন্য আসা।
গুটুকে রাইস দে একটু, রাইস একটু নে।
ভাই আর স্নেহা তো বাইকে চলে গেছে বাড়িতে, আর আমাদের গোল্লাবাবু যাবে আমাদের সাথে গাড়ি করে। বেচারা ঘুম পেয়েছে, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। দেখুন অবস্থা, জ্যায়ের কাঁধের মধ্যে মাথা দিয়ে গান শুনছে। সত্যি আজকালকার যুগের বাচ্চারা যেন একেবারে ডিজিটাল বাচ্চা, কি পাকা ভাবুন একবার। চলুন এবার বাড়ি যাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের Probase uro chithi পরিবারের সদস্য হওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই একটা ভিডিও দেব তার নোটিফিকেশানটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর ফেসবুকের বন্ধুদের বলছি, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন দিনে কলকাতা সিরিজের আবার একটা নতুন ভিডিওতে আমার ফুল ফ্যামিলির সাথে। নমস্কার, শুভরাত্রি।
এই ভেঙে খেয়ে নেবে, খাবে না।
এই বাবা।